ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ অনুচ্ছেদে সুপ্রিম কোর্টকে মৌলিক অধিকার বলবৎ করার জন্য লেখ জারি করবার ক্ষমতা দেয়া হয়েছে? যদি তোমার মৌলিক অধিকারগুলো ক্ষুণ্ণ হয়ে থাকে বা লঙ্ঘিত হয়ে থাকে, তুমি তোমার মৌলিক অধিকারগুলোকে ভোগ করতে পারছো না, এমতো অবস্থায় তুমি তোমার মৌলিক অধিকার রক্ষার জন্য সুপ্রিম কোর্ট অথবা হাইকোর্টের দ্বারস্থ হতে পারো। তখন আমাদের আদালত সুপ্রিম কোর্ট অথবা হাইকোর্ট তারা কিছু লেখ জারি করে আমাদের মৌলিক অধিকারগুলোকে পুনরায় বলবৎ করতে পারে বা পুনরায় রিস্টোর করতে পারে। এই দুটো গুরুত্বপূর্ণ ধারা আছে ভারতের সংবিধানে, যেখানে সুপ্রিম কোর্টকে একটা ধারাতে লেখ জারি করার ক্ষমতা দেওয়া হয়েছে আর হাইকোর্টকে একটা ধারাতে লেখ জারি করার ক্ষমতা দেওয়া হয়েছে। তো সুপ্রিম কোর্ট লেখ জারি করতে পারে আমরা সকলেই জানি বত্রিশ নং ধারা অনুসারে, যেটাকে আমরা অনেক সময় সাংবিধানিক প্রতিকারের অধিকার বলে থাকি। ধারা বত্রিশ, অনুচ্ছেদ বত্রিশ, এটা কিন্তু নিজেও একটা মৌলিক অধিকার। ধারা বত্রিশটা নিজেও একটা মৌলিক অধিকার। এই মৌলিক অধিকার অন্যান্য যে মৌলিক অধিকারগুলো আছে সেইগুলোকে প্রোটেক্ট করে থাকে। অন্যান্য আর যে পাঁচটা মৌলিক অধিকার আছে না, স্বাধীনতার অধিকার, সাম্যের অধিকার, শিক্ষা সংস্কৃতির অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, এইগুলোকে প্রোটেক্ট করে থাকে বত্রিশ নম্বর ধারা। আগের মৌলিক অধিকারগুলো তোমার ক্ষুণ্ণ হলে বত্রিশ নম্বর ধারা বাকিগুলোকে রিস্টোর করতে পারে। কার দ্বারা করতে পারে? সুপ্রিম কোর্টের দ্বারা। তো এখন এই ধারাকে আবার ডক্টর বি আর আম্বেদকর বলেছেন আমার কনস্টিটিউশন, আমাদের কনস্টিটিউশনের হার্ট অ্যান্ড সোল বা হৃদয় ও আত্মা বলে বর্ণনা করেছেন এই ধারাটিকে, তাই না? এখন দেখো বত্রিশ নং ধারা অনুসারে রিট জারি করার ক্ষমতা, রিট মানেই লেখ, রেখ বা রিট সেম জিনিস, জারি করার ক্ষমতা সুপ্রিম কোর্টকে দেওয়া হচ্ছে। এই রিট রিটগুলির মধ্যে রয়েছে হেবিয়াস কর্পাস, মানে হেবিয়াস কর্পাস মানে কি সশরীরে উপস্থিত হওয়া, ম্যান্ডামাস, প্রহিবিশন, সার্টিয়ারি এবং কো ওয়ারেন্টো, এই পাঁচটা লেখ পাঁচটা লেখ জারি করতে পারে সুপ্রিম কোর্ট। এছাড়া হাইকোর্টও লেখ জারি করতে পারে। হাইকোর্টের কোন ধারায় ক্ষমতা দেওয়া হয়েছে জানো? হাইকোর্ট এর লেখ জারি করার এখতিয়ার বা লেখ ক্ষমতা প্রদান করা হয়েছে আমাদের ভারতের সংবিধানের ধারা দুশো ছাব্বিশ, দুশো ছাব্বিশ ধারাতে হাইকোর্টের লেখ সম্পর্কে বর্ণনা আছে বা হাইকোর্ট এই ধারা অনুসারে লেখ জারি করতে।